আপনারা
দেখবার স্মৃতিসানো গেছে, আমার বউ আছে, একটা মাইয়া তের আছে, আমি কি করি? আমার তো একবারও অসহ, আমার তো সংসারটা চলে না।
আচ্ছা,
ওটার বয়স জন লাগে বিশ বছর না বা একুশ বছর, বাচ্চাটা তিন বছর।
বাচ্চারা
তারা কেমনে চলবো অনেক যে আপনারা কি করতাম। আর বাবা বিদেশ, হ হ দুজনে মিলি
কেটা করতো সংসারটা চালায়?
সংসারটা চালাইতো।
ঠিক আছে, আপনার নামটা কি তো জানি?
জানেরা বেগম,
ঠিক আছে।
আমার নাম জানেরা বেগম, বাবার নাম এস এন মিয়া।
হুম
হ্যাঁ, বাবা কিন্তু বিদেশ থাকে, সৌদি আরব।
হুম
আমার এই ছেলেটা কিন্তু এই সংসারটা চালাইতো, আমার যে টুকটাক করতো।
হুম হুম
আমার ছেলেটারে তারা ডাক দিছে সন্ধ্যার সময়, ডাক দিয়া আনছে, আনি এবার কা রোকসানা কইতেছে তুই আয় তুই আয়। ডাক দি রাস্তার মধ্যে নি জামালের সহ ডাক দিছে, ডাক দি রাস্তাত নি। এরপর ওই রাসেল, রাসেলে কইতেছে আয় গাড়ির কাছে আয়। তো কইতেছে না এখানে যাইতাম না, কইছে আরেকখানে যাইতো। কই না যাইতাম না, আমি এখানে দাঁড়াইম। তো কইতেছে না গাড়ির মধ্যে যাও। গাড়ির মধ্যে যাই কইতেছে, গাড়ির মধ্যে গাড়ির সামনে দাঁড়াইছে, গাড়ির সামনে দাঁড়াইছে আর কি ইব্বেলে নামছে। ইব্বেলে নামি তারা কইতেছে তুই উঠ গাড়ির মধ্যে। না আমি কিনতাম যাইম, আমি একা নে, সুমন আছে, জামাল আছে, রোকসানা আছে, আমি একা কি রে যামো? না তুই একা যাবি, তুই একা চুরি করছ। না আমি চুরি করি না। এটা কই রোকসানা কইতেছে তুই চুরি না করলে, চোর না হইলে তুই গাড়ির মধ্যে উঠস না কা। এবার ধাক্কা দিয়ে রে আমার ফলারে গাড়ির মধ্যে তুলে দিছে।
আচ্ছা।
মোহাম্মদ মনির হোসেন, আমি এনসিনগর গ্রামবাসী একজন নাগরিক।
হুম
আমি আমরা সবাই মিলে এনসিনগর থেকে আজকে থানায় আইছি। আমাদের যে ছয় দিন আগে যে আমাদের এনসিনগর এক ছেলেকে কিছু দুষ্কৃতিকারীরা উঠে নিয়ে মার্ডার করছে, এই বিষয় নিয়ে আমরা স্যারের সাথে কথা বলার জন্য এসেছি। স্যার আমাদেরকে আশ্বাস দিছে, অনেক অক্লান্তি পরিশ্রম করছে স্যারে, বিভিন্ন জায়গায় গিয়ে আসামিকে খুঁজছে পাচ্ছে না, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে স্যারে খুঁজছে পাচ্ছে না তাদেরকে। তো স্যারে আমাদেরকে এটাই বলছে, আমরাও সহযোগিতা করতাম, স্যারেও চেষ্টা চালিয়ে যাচ্ছে আসামি ধরার জন্য। এই এই আশ্বাস স্যারে আমাদেরকে দিয়েছে যে যেভাবে হোক আসামিকে ধরে অ্যারেস্ট করবে।
এখানে কয়জনের নাম আছে আর?
এখানে এফআইআর যে হয়েছে যে সাতজন, পরে আরও আরও দুইজনের নাম আইছে,
এখন
তবে একজন আছে যে রুখছে না, যে মেইন আসামি যে তারে তে আছে,
তারা অ্যারেস্ট করছে না?
হ্যাঁ অ্যারেস্ট করছে।
আচ্ছা, ঠিক আছে।
তেমন যদি আমরা তো লোক লাগানো আছে এবং যেখানে যা যা কোয়া আছে, যেখানে যেখানে ছবি দেওয়ার আছে, যেখানে যেখানে যে অর্গানাইজেশনের সঙ্গে আমরা যুক্ত আছে এইসব বিষয়ে তারা অলরেডি জানানো আছে। আর আপনার যে সার্কেল আছে, আপনার ফ্যামিলিগত কোন বন্ধুত্বর খাতিরে কোন যার সঙ্গেই যেভাবে সম্পর্ক আছে, যদি মনে করেন বা দেখছেন বা আপনার কাছে এমন তথ্য থাকে যে তারা এই জায়গার মধ্যে আছে, any time twenty four hours আমার নাম্বার তার কাছে আছে, আপনারা যে কোনো কারোর কাছে পাইয়া যাবেন, আমার লগে কমিউনিকেট করবেন, আমরা এখানে যাবো। এবং এই পারপাসে আমরা অনেক জায়গাতে গিয়েছি যেটা তার সঙ্গেও কথা কইছি কোন কোন জায়গাতে গিয়েছি, হ্যাঁ, এবং ওই জায়গার মধ্যে লোক লাগানো আছে তার যে আত্মীয় স্বজন। এখন কত হয়েছে, পাশাপাশি আবার এটাও ঠিক, এটাও আমরা কইছি যে মানে সাপোজ এই লোকটা মানে আমার সামনে দিয়ে গেছে, কিন্তু আমি তো তারা চিনি না, আমার দেখতে গেলে তার মোবাইল দেখতে লাগবে, এই এটার লোক এই চেহারাটা মিল আছে নি এমন, কিন্তু আপনারা কিন্তু সবাই চিনেন। তো এরকম যদি কোনো গতিবিধি তারা লক্ষ্য করেন ইমিডিয়েট জানাইবেন এবং সহযোগিতা করবেন, ঠিক আছে? এই জিনিসটা আপনারা প্লিজ, এটা আপনার কাছ থেকে আমরা আশা করি। মনোযোগ দিয়ে শুনেন। প্রথম কথা হইছে মানে এই যে ঘটনাটা ঘটছে এটা মানে কি কইতাম, এটা তার সঙ্গে অতক্ষণ কথা কইছি যে এটা খুবই ন্যাক্কারজনক, এটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। হ্যাঁ, এটা আপনারাও জানেন এবং আমরা মানে আমরা তো এখানে চাকরি করতে হয়েছে, কিন্তু আপনারা এখানে জন্মকর্ম এরকম দ্বিতীয় ঘটনা হয়েছে বললে আমার জানা নাই, ঠিক আছে? তো এটা খুবই দুঃখজনক ঘটনা। আর আর মানে আপনারা হয়তো নিশ্চয়ই এটার লেগে আইছেন যে ওই আসামি ধরার ব্যাপারে বা এটা কি করা যেতে পারে কি আসলে সেসব নিয়ে আসলে আইছেন। আমরা ইলাবোরেটলি যারা গণ্যমান্য ব্যক্তি আছে তার সঙ্গে কথা কইছি, তো তার সঙ্গে অনেক কিছু কথা কইছি যেটা আপনার ইন জেনারেল কোয়া যেত না, এমন কিছু কিছু কথা কইছি আপনারা জানিয়ে নেবেন। কিন্তু আপনারা মানে এটা আমরা কইতাছি আর কি, মানে বিশেষ করে আর কি এটা আমরাও তার সঙ্গে কথা কইছি যে আপনারা যারা ওই এটার সঙ্গে যুক্ত আছে এটা আপনারা অল্প স্বল্প জানেন, এবং এটা যেদিন ঘটনা ঘটছে কে বা কারা যে হোক এটা সোশ্যাল মিডিয়াতেও দিছে, এটাও আপনারা জানেন।